আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন মুসলিম শরীফের প্রথম খণ্ড 440 পৃষ্ঠার 1362 নম্বর হাদিসে মুবারাকার মধ্যে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ইন্না ইব্রাহিমা হারামা মাক্কাত ওয়া ইন্নী হারামতুল মাদিনাতি মা বাইনা লা ইয়া বাইতিহা লা ইয়াকতাইদাহা। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে হারাম সম্মানিত করেছেন, আর আমি মদিনার দু সীমানার পূর্ব পশ্চিম দু পাহাড়ের মধ্যবর্তী স্থানকে আমি হারাম সম্মানিত করলাম। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, বাজান, কই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কাবা শরীফ নির্মাণ করে, কাবা শরীফের কর্ম করে, কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর কারণে আল্লাহ মক্কাকে সম্মানিত করেছেন। ও রাব্বুল আলামিন, আপনি আমি নবীর উসিলায় ওই মদিনার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত আপনি মদিনা শহরকে আপনি সম্মানিত করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই বাজান, নবী দোয়া করলে কি আল্লাহ ফিরাইয়া দিবনি? আল্লাহ রাব্বুল আলামিন যেই মাত্র আল্লাহর কাছে আমার নবী হাদিসে মুবারাকার মধ্যে ওই ফরিয়াদ করলেন, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন যেই মাত্র দোয়া করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্টলি কবুল করলেন। মদিনা শরীফ শহরকে, ইয়াসরিফকে মদিনা শরীফ বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাজান গভীর মনোযোগ, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ওয়া আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমানা লা ইয়ারিজুল ইলা মাদিনাতি কামা তারজুল হাইয়াতু ইলাল হুজরাহা। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, বাবারা, ইমানদারের মহব্বতের জায়গা, ভালোবাসার জায়গা হলো মদিনা শরীফ। আমার নবী যদি বলতে পারি যে ইমানদারদের মহব্বতের জায়গা, ভালোবাসার জায়গা হইল মদিনা শরীফ, তার চাইতে আর কি আর উত্তম হতে পারে? কথা বলেন ঠিক কিনা রে বাবা? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, কম মহব্বতের কামি রাসূলের কারণে মদিনা শরীফকে মহব্বত করবে, ভালোবাসবে, মদিনা শরীফের মধ্যে মহব্বত করবে, ভালোবাসবে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করলেন, নিশ্চয় ইমানদার মহব্বতের কারণে মদিনা শরীফে প্রত্যাবর্তন করবে। আমার নবী বলেন, যেমনি ভাবে ইমানদারেরা আমি নবীকে মহব্বত করার কারণে তারা যেমনি করে মদিনা শরীফে তারা আগমন করবে, যেমনি করে একটা সাপ গর্তের বাহিরে থাকে, কোনো লোকজন দেখলে মারার আশঙ্কা দেখলে ওই সাপটা নিজের জান বাঁচানোর জন্য যেমনি করে গর্তের ভিতরে চলে যায়, তেমনি করে ইমানদারেরা ইমানকে বাঁচানোর জন্য, ইমানি শক্তি পাওয়ার জন্য, তারা ইমানের নিরাপত্তার জন্য তারা মদিনা শরীফে অবস্থান করবে।
এতে বোঝা গেল কি, ইমানের সম্পর্ক মদিনাওয়ালা নবীর সাথে, কথা বলেন ঠিক কিনা? ইমানের সম্পর্ক মদিনাওয়ালার সাথে। এই জন্য বাজান, ওই কাশীনগরের মধ্যে যত হাজিরা মদিনা শরীফে গেছে, তাদেরকে যদি বলেন, বাবা তুমি মদিনা শরীফ যাও, মদিনা শরীফ তোমার কাছে কেমন লেগেছে? হাজিরা বলবে, আয় হায়, মদিনা শরীফ গেলে মনটা যেন উতাল হয়ে যায়, মনটা যেন বলে মদিনা শরীফ বাকি জীবনটা কাটাইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? এই বাজান শুনেন, মদিনা শহর কেমন শহর? ওই মদিনা শহরের মধ্যে ব্যাপারে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা আনকালিবিল মাদিনাতি মালাইকাতুল্লাহ ইয়াদখুলুহাল তাউন ওয়ালা দাজ্জাল। জবান খুলে বলেন না মারহাবা। বাজান, আমার নবী চমৎকার একটা হাদিস মুবারক বয়ান করলেন। বাজান, করোনা দে আসছিল, করোনা আমাদের কাশীনগরে আসছিল নি? কথা কয় না। করোনা বিজয় ব্রাহ্মণবাড়িয়া বলেন, বিজয়নগর থানার মধ্যে ওই করোনা দ্বারা মানুষ আক্রান্ত হয়েছে কিনা বলেন? কথা বলেন না, হয়েছে কিনা? আমার নবী বলেন, সাবধান, মদিনা শহর আল্লাহর, আমার আল্লাহর দেওয়া এত নিয়ামত বাজার। আল্লাহর হাবিব বলেন, ও আলা আন কলিবিল মাদিনাতি মালাইকা, মদিনা শহর হচ্ছে পৃথিবীর সবচাইতে নিরাপদ শহর। শুধু তাই নয় বাজান, ওই এই কাশীনগরের গ্রামটা যদি পাড়ায় পাড়ায় আপনার পরিচালনা করা হয় একমাত্র নেতৃস্থানীয় লোক, জ্ঞানী গুণী লোক দ্বারা, কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দেখো, উম্মতের দল, তোমরা জানোনি আমার মদিনা শরীফে প্রতিটা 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 সেক্টরে সেক্টরে আমার আল্লাহ মদিনা শহরের নিরাপত্তার জন্য আল্লাহ রহমতের ফেরেশতা সিটিং কইরা দিছে। আওয়াজ করে বলে আল্লাহু আকবার, জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। মদিনা।